বাংলার জমিন থেকে কোরআনের আইন কেউ বাদ দিতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? রসুলের প্রেমিকদেরকে জমিন থেকে কেউ সরাতে পারবে? জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙা যাবে না। শহীদানের ওই কাফেলা চলছে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম, জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙা যাবে না। বাংলার জমিনের ভিতরে আপনারা ইতিপূর্বে দেখেছেন, মসজিদে তালা লেগে গিয়েছে, বাংলার তাওহীদি জনতা মেনে নিতে পারে নাই। আল্লাহর জমিনকে, কোরআনে কারীমকে সরানোর পায়তারা করেছে, তারা চেষ্টায় ব্যর্থ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? উতবা, শাইবা, আবু জেহেল পর্যন্ত আল্লাহর জমিনকে কোরআন সরাইতে পারে নাই, ফিরাউন পারে নাই, হামান পারে নাই। এই জমিনের নাস্তিক মুরতাদরা কোরআনে কারীম সরাইতে পারবে? আপনারা তৈয়ার আছেন ইনশাআল্লাহ? আল্লাহর কোরআনে কারীমকে হেফাজত করার জন্য প্রয়োজন হলেও বাংলার মুসলমান কাপড়ে কাপড় মাথায় বেঁধে রাজপথে রক্ত দিবে, পরেও আল্লাহর কোরআনকে বিধর্মীদের কাছে বিক্রি করবে না, ঠিক কিনা বলেন? শুধু বসে থাকলে হবে না, ইসলামের জন্যও প্রচেষ্টা করতে হবে। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পরে আমাদের আল্লাহর জমিনে দ্বীন ইসলাম খেলাফত কায়েম করার তৌফিক দান করুক, বলেন আমিন। অশান্তির দাবানল আজকে প্রত্যেকটা মানুষ ভুগছে, রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সবার অশান্তিতে আছে নাকি শান্তিতে আছে? আপনি বাপের বাসায় চলে যান, আপনার স্ত্রী আপনার সাথে 2 ঘন্টা কথা বলবে বা 3 ঘন্টা ঝগড়া করবে। আপনার প্রাণপ্রিয় সন্তান আপনার সাথে 2 ঘন্টা ভালো ব্যবহার করবে, 5 ঘন্টা আপনার সাথে কথা বলবে না। কি ঠিক কিনা বলেন? যখন ইসলামী শরিয়া আইন আল্লাহর জমিনের ভিতরে দ্বীন ইসলাম কায়েম হয়ে যাবে, প্রত্যেক স্ত্রী, প্রত্যেক সন্তান তার বাপের কথা শুনতে বাধ্য থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই কোরআনে কারীমকে সাপোর্ট আপনারা করেন কি করেন না? যদি কোরআনে কারীমকে সাপোর্ট করেন, আল্লাহর জমিনে দ্বীন ইসলাম কায়েমের জন্য রক্ত দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছে, হাত তুলে দেবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের কবুল করুক, বলেন আমিন। এদেশের হুজুররা কিন্তু কম চিল্লান চিল্লায় না, ছোটরা চুপ করে বসে থাকে। কি বলে? চুপ করে বসে। ভাইরা আমার, রাগ করছেন? কার কথা বলছি?
কারো কথা বলছি? কথা কার? আল্লাহ। আপনার বাড়িতে তো শান্তি নেই, ঘরে শান্তি নেই। এটাকে যখন আপনি আপনার জীবনের গাইডলাইন বানাবেন, তখন আপনার ঘরে, আপনার ব্যবসায়, আপনার রাষ্ট্রে, আপনার বাণিজ্যে সব জায়গায় শান্তি চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মানার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।